বাংলাদেশের আকাশ এখন বিশ্বমানের দুই বিমান নির্মাতা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বোয়িং এবং ইউরোপের এয়ারবাসের তীব্র প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে নতুন উড়োজাহাজ যুক্ত করার এই প্রক্রিয়াটি এখন শুধু বাণিজ্যিক লেনদেন নয়, এটি পরিণত হয়েছে এক উচ্চ পর্যায়ের কূটনৈতিক যুদ্ধে। একদিকে মার্কিন শুল্কের চাপ, আরেকদিকে ইউরোপের চার প্রভাবশালী কূটনীতিকের একজোট হয়ে লবিং। উভয় চাপের মুখে সরকার এখন কোন পথে হাঁটবে?
With its heritage in Europe, its vision and solution.
এই কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে গত মঙ্গলবার ঢাকার ফ্রান্স জার্মান দূতাবাসে বাংলাদেশের Aviation গ্রোথ নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করে এয়ারবাস। এই সভাটিতে উপস্থিত ছিলেন চারজন প্রভাবশালী ইউরোপীয় কূটনীতিক, ফ্রান্সের রাষ্ট্রদূত, জার্মানির রাষ্ট্রদূত, যুক্তরাজ্যের হাইকমিশনার এবং বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। তাদের সম্মিলিত বক্তব্য ছিল স্পষ্ট, বিমানের বহরে এয়ারবাসের উড়োজাহাজ যুক্ত হলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নমনীয়তা, স্থিতিশীলতা এবং প্রতিযোগিতা সক্ষমতা আরও বাড়বে।